দেখো বিকালে কি কি কাজ করছি। তো ফ্যানটা একটু মুছে নিচ্ছি। শোকেসটা একটু মুছে নেব, ড্রেসিং টেবিলটা একটু মুছে নেব। ঘরের বোর্ড টোর্ডগুলো একটু মুছে নিই। ঘরের জানালাগুলো মুছবো। ঘরের জানালা মোছা হয়ে গেছে। এবার খাটটা একটু মুছে নেব। খাটগুলোও আমার মোছা কমপ্লিট হয়ে গেলে। তো
এই যে কাজ, এই গেঞ্জিগুলো এখন প্যাকিং করব।
তার আগে তোমাদেরকে বলি, আমার হাজব্যান্ডের একটা বিজনেস আছে, ছোটোখাটো বিজনেস। তো ও এই শার্ট, টি শার্ট, প্যান্ট ইত্যাদিতে সব বিক্রি করে। তো কিছু কিছু অগোছালো হয়ে থাকে, সেগুলো বাড়িতে নিয়ে আসে। তো বাড়িতে নিয়ে আসার পরে আমি সেগুলো আবার ভাঁজ করে প্যাকিং করে দিই। তাই এগুলোই করব, তোমরা দেখো। দেখো বন্ধুরা, এই ডিজাইনগুলো খুব সুন্দর না? দেখো দেখতে কত ভালো লাগছে। সব গেঞ্জির কোয়ালিটিগুলো দেখো কত সুন্দর।
যদি ছেলে হতে পারতাম না, পরতাম। অনেকে পরে অনেক ফ্যামিলিতে, কিন্তু সবার সব ফ্যামিলিতে তো সব কিছু হয় না।